আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। চলুন আজকে এই মুহূর্তে যে নিউজটি আমাদের সামনে আছে আপনাদের তা এখন শোনাবো। ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। রাজনৈতিক দলের বিচারে ট্রাইব্যুনাল আইন সংশোধন করে গেজেট প্রকাশ, এটা হেডলাইন করেছে নিউজটির। ভিউয়ার্স, চলুন এর ভেতরে কি লিখেছে আমরা সেটা দেখি। রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সংশোধন করে গেজেট প্রকাশ করেছে সরকার। গতকাল শনিবার রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ গেজেট জারি করা হয়। আজ রোববার বিষয়টি জানা গেছে। ভিউয়ার্স, প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদের এক অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্বিতীয় সংশোধনী অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ প্রণয়ন ও জারি করেছেন। সংশোধিত আইনের আওতায় কোনো সংগঠন, যেমন রাজনৈতিক দল বা তার সহযোগী কোনো সত্তা, যদি আন্তর্জাতিক অপরাধের সাথে জড়িত থাকে বলে ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয়, তাহলে ওই সংগঠনের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করা, নিবন্ধন বা লাইসেন্স বাতিল এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষমতা ট্রাইব্যুনাল পাবে। এ বিষয়ে গতকাল শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, জুলাই আন্দোলনে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে এ সংশোধনী আনা হয়েছে।
একই সঙ্গে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব কার্যক্রম, বিশেষ করে সাইবার স্পেসে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়েছে। নতুন আইন অনুযায়ী সংগঠন সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি আন্তর্জাতিক অপরাধে সহায়তা, নির্দেশনা, প্ররোচনা, ষড়যন্ত্র বা অংশগ্রহণ করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বিধান রাখা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক সমকাল। সমকাল থেকে এই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এইরূপ অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথেই থাকবেন, সাথে থাকবেন এই চ্যানেলটির। ভিউয়ার্স, সামনের দিনগুলোতে নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত সব জরুরি নিউজগুলো আপনাদের সামনে আমরা তুলে আনব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আজ আর নয়, দেশে এবং বিদেশে যে যেখানে থাকবেন ভালো থাকবেন। সবার প্রতি রইল আমাদের শুভকামনা। মহান আল্লাহ আমাদের সাথে থাকবেন।